আসসালামু আলাইকুম সবাইকে মনসুর'স একাউন্টিং কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসে আজকে চোদ্দতম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বইয়ের প্রস্তুত প্রণালী। অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই, যে পদ্ধতিতে পেটি বা ছোট ক্যাশিয়ার প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে নির্দিষ্ট সময়ে ব্যবসা প্রতিষ্ঠানের খুচরা খরচ নির্বাহের জন্য আগে নির্ধারিত নির্দিষ্ট পরিমাণ টাকা অগ্রিম পেয়ে থাকে এবং নির্দিষ্ট সময় শেষে খরচকৃত টাকার হিসাব দেওয়ার পর প্রধান ক্যাশিয়ার ছোট ক্যাশিয়ারকে মোট খরচের সমপরিমাণ টাকা প্রদান করে, তাকে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই বলে। অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই অত্যন্ত আধুনিক ও বিজ্ঞানসম্মত পদ্ধতি। অগ্রদত্ত শব্দটির অর্থ হচ্ছে হাওলাত। পেটি ক্যাশিয়ার প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে যে টাকা অগ্রিম পেয়ে থাকে তা একটা হাওলাতের মতো। মোট খরচের পরিমাণ প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্ত টাকা বেশি হবে না। প্রধান ক্যাশিয়ার পেটি ক্যাশিয়ারকে মোট খরচের সমপরিমাণ টাকা প্রদান করে থাকে। এই টাকা প্রাপ্তির ফলে প্রারম্ভিক তহবিলের পরিমাণ সমান হয়। অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই অত্যন্ত জনপ্রিয় পদ্ধতি। তাই বিভিন্ন ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই সংরক্ষণ করে থাকে। অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বইয়ের প্রস্তুত প্রণালী। প্রথমত, পেটি ক্যাশিয়ারকে প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্ত টাকা খুচরা নগদান বইয়ের ডেবিট দিকে লিখতে হবে। দ্বিতীয়ত, যদি আগের বছরে খাদ্য নগদ বা নগদ তহবিল থাকে ইত্যাদি ক্ষেত্রে ব্যালেন্স ফি লিখে খুচরা নগদান বইয়ের ডেবিট দিকে লিখতে হবে। তৃতীয়ত, প্রতিটি খুচরা খরচ সংগঠিত হওয়ার পর তারিখ অনুযায়ী প্রথমত মোট টাকার ঘরে, দ্বিতীয়ত খরচের খাত অনুযায়ী ভাগ করে খুচরা নগদান বইয়ের ক্রেডিট দিকে লিখতে হবে। চতুর্থত, প্রত্যেকটি খরচ নির্দিষ্ট খরচের ঘরে বা কলামে হিসাবভুক্ত করতে হবে। পঞ্চমত, যে সকল খরচের জন্য নির্দিষ্ট কোনো ঘর থাকে না সে সকল খরচগুলোকে খুচরা নগদান বইয়ের ক্রেডিট দিকে বিবিধ খরচ খাতে হিসাবভুক্ত করতে হবে।
একটি নির্দিষ্ট সময় শেষে মোট খরচকৃত টাকা সমপরিমাণ টাকা প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্তির ফলে তা নগদান বইয়ের ডেবিট দিকে লিখতে হবে। ফলে প্রারম্ভিক নগদ টাকা এবং অগ্রদত্ত টাকা ও খুচরা ক্যাশিয়ার হাতে গচ্ছিত টাকা সমপরিমাণ হবে। নির্দিষ্ট সময় শেষে ব্যালেন্স নির্ণয় করতে হবে এবং সকল লেনদেনের মোট টাকার গড় ও বিভিন্ন হিসাব খাতসমূহের যোগফল নির্ণয় করে মিলিয়ে দেখতে হবে। যে সকল শিক্ষার্থী অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বইয়ের প্রস্তুত প্রণালী ভালোভাবে অনুধাবন করতে পারবে, শিখতে পারবে, তাহলে খুচরা নগদান বই সংক্রান্ত যে কোনো ধরনের সিকিউ সহজে সমাধান করতে পারবে। বহুঘরা বা বিশ্লেষণাত্মক খুচরা নগদান বই এবং অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বইয়ের মধ্যে পার্থক্য হলো, অগ্রদত্ত পদ্ধতিতে মোট খরচের সমপরিমাণ টাকা নির্দিষ্ট সময় শেষে হিসাব দেওয়ার পর পাওয়া যায়। এইটুকু হলো বাড়তি কাজ অগ্রদত্ত পদ্ধতিতে। এইটুকু কাজ করলেই এটা অগ্রদত্ত পদ্ধতি, আর এইটুকু কাজ না করলে বহুঘরা বা বিশ্লেষণাত্মক পদ্ধতি। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।